আমার কাছে এক মা এসে বলছে যে হুজুর আমার সন্তান কান্দে, একটু দোয়া পড়ে দেন। তো আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিলাম, ওর কান্না আরো বাড়া গেল। 2 দিন পরে এসে বলছে হুজুর দোয়া দিয়ে কাম হবে না, একটু পানি পড়া দেন। আমি সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস পড়ে ফুঁ দিয়ে এক গিলাস পানি দিলাম, যাও খাওয়াও। পানি খাওয়ানোর 2 দিন পরে এসে বলতে যে হুজুর বর্তমান সময়ে দোয়া দরুদের দাম নাই, আপনার ফুঁ দিয়েও কান্না থামেনি, দোয়া দিয়েও কান্না থামেনি। আমার মনটা খুবই খারাপ হলো। আল্লাহ কিন্তু সময়ের শপথ করলেন, ওয়াল আসর মানে সময়ের শপথ। আমি চিন্তা করলাম কি সময়, যেই সময় দোয়া দরুদ দেওয়া সন্তানের কান্না থামে না। কয়েক মাস পরে ওই মেয়েটার সঙ্গে আমার দেখা হয়ে বললাম, মা তোমার সন্তান কি আগের মতোই কান্দে? কয়, না হুজুর আর কান্দে না। তাহলে কোন দোয়া দিয়ে কান্না থামলো? কয় না, যখনই কান্দে মোবাইল চালু করে দেই। আমার সন্তান মোবাইল ছাড়া ভাতও খায় না, মোবাইল চালু না করলে কান্নাও থামে না। আমি তখন বললাম, মা তুমি সত্যি করে বলো তো, তোমার এই সন্তান কি নর্মালে হচ্ছে না সিজার করে হচ্ছে? সত্যি করে কও। তখন বলছে যে হুজুর এটা কেন শুনতেছেন? আমি বললাম আমার শোনা দরকার, কারণ বক্তা মানুষ তো, একটু শোনা দরকার, কারণ বাস্তব কিছু ওয়াজ কোরআনের সঙ্গে না মিলাইয়ে করলে মানুষকে বোঝানো যাবে না। জোরে কোন কথা ঠিক কি না? তখন বলল হুজুর সিজার কর। আমি বললাম এই জন্যই তোমার সন্তান এরকম হয়েছে, কারণ নর্মালের সন্তান হলে সন্তান বেয়াদব হবে না, আর সিজার করা সন্তান যারা তারা অস্থির হবে, তারা স্থির থাকবে না। কারণ জন্মের 2 মাস 2 দিন আগেই তার পেট কাটছে। ওই জন্ম নিত 2 দিন পরে, কিন্তু 2 দিন আগেই টাকার লোভে ডাক্তার পেট কাটছে। এখন পেট কেটে দেখে পেটের মধ্যে ঘুম পাড়তেছে, আর ঘুমই ভাঙ্গিনি। তখন 3-4 জন ডাক্তার মিলে চিন্তা করে কি করা যায়। তখন বড় ডাক্তার বলে আস্তে করে পেট থেকে বের করে মাথার উপর দিয়ে একটা ঘুরান দাও। তখন ওই সন্তানকে পেট থেকে বের করে মাথার উপর একটা ঘুরান দিলেই ওই সন্তান ই ই করে কান্দা ওঠে। ওই যে মাথা ঝাঁকি খাচ্ছে, ওই ঘুরে নিতে যে ঝাঁকি খাচ্ছে, এই ঝাঁকির জন্যে এরা মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়া এদের কান্না বন্ধ হয় না, এক জায়গায় বেশিক্ষণ থাকবারও পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? এরা হলো সিজার করা। জোরে কোন কি করা? আল্লাহ তাআলা সময়ের শপথ করে বললেন ওয়াল আসর, সময়ের শপথ। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। 15 বছর হাসিনার সময় ছিল, জোরে কোন কথা ঠিক কিনা? এখন হলো ডক্টর ইউনূসের সময়, তারপরে আবার আসবে আর একটা দলের সময়। এই জন্যে দেখেন সময় কি জিনিস। আব্দুল আলিম প্রথম যখন এই গানটা গাইছিল সময়ের গান, তখন আমি বুঝবার পারিনি, ছোট আছিলাম তো, কিন্তু এই বুড়া বয়সে এসে বুঝতেছি, আমার ভাইও বুঝবে। মিছে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। দেখছেন, আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজ পর্যন্ত যে বেলাটা থাকে কত সময়? সূরাটার নাম কি? আসর। তাহলে আসর নামে একটা নামাজও আছে, আছে না নাই? আসরের নামাজের পরে মাগরিব পর্যন্ত সূর্যের পাওয়ার কম না বেশি? এত পাওয়ার কম, আস্তে আস্তে ডুবে যাচ্ছে। আমরা যারা এখানে বসেছি, অনেকের জীবনের আসরের সময় এসে গেছে, মাগরিব হতে আর দেরি নাই, অল্প সময়ের মধ্যে তার হায়াতের সূর্য ডুবে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন যুবকেরা বলতেছে, হুজুর তাহলে হামাকের সময় কি? তোমরা না হয় খুব বেশি জোহর হস, তোমরা না হয় জোহর যৌবনকাল পাছো, যৌবন পায় কি? প্রত্যেক দিনে দিনে সময় তোমার হায়াত থেকে কমে যাচ্ছে। আমরা ছোটবেলায় একটা গান শুনছিলাম, সবাই বলে বয়স বাড়ে, আমি বলি কমে রে। আপনারা বলেন তো, দিন দিন আমাদের হায়াত বাড়তিছে না কমতিছে? যতটুকু হায়াত আল্লাহ দিয়েছিলেন সে হায়াত থেকে প্রত্যেকটা মুহূর্ত মুহূর্ত আমাদের হায়াত কমে যাচ্ছে। আল্লাহ সময়কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় দেখে সময়ের শপথ করে আল্লাহ বললেন, ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে। এ কথা বললেন কে? অথচ আপনারা বলেন তো, আল্লাহ যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহ সবচাইতে ভালোবাসেন কাকে? কথা কয় না। এই মানুষের কথা বলতে যায় আল্লাহ চারটা শপথ করছেন। কয়টা? চারটা শপথ করছেন। এক নম্বর শপথ হলো ওয়াত্তিন, দুই নম্বর হলো জাইতুন, তিন নম্বর হলো তুরি সিনিন, চার নম্বর শপথ হলো ওয়াহাজাল বালাদিল আমিন। তারপরে আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ মানুষের কথা বলতে গিয়া চারটা শপথ করে বললেন, মানুষকে আমি সর্বোত্তম আকৃতি দিয়া সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। যেই মানুষকে আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করলো, সেই মানুষ জাহান্নামে যাক, এটা আল্লাহ চায়? চায় না বলেই তো আল্লাহ বলেছেন ইন্নাল ইনসান লাফি খুসর। কারণ সন্তানকে বাবা ভালোবাসে, যার কারণে সন্তানের খালি ক্ষতি দেখে বাপ। এই তুই যে ব্যবসা করতেছিস তোর কি লাভ হবে? এই তোর কি ব্যবসা লাভ হবে? বেটা বলে, বাবা যত লোক দোকানে যায় সবাই বলে দোকানে লাভ হবে, আর আপনি বাবা হইয়া এ কথা কেমনে বলেন? বাপ বলতেছে, ওরা তো দয়া করে না, ওরা বাকি খাইয়া তোর দোকান ধ্বংস করে দিবি, আর আমি বাবা হয়ে তোর দোকান করি, দয়া করি, বর্তমান পরিবেশে তোর দোকান ধ্বংস হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কি না? তো বর্তমান যে সমাজ চলতেছে, যে পরিবেশ চলতেছে, এই পরিবেশের দিকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন, ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। এই ক্ষতির ভিতরে মানুষ থাকুক এটা আমার আল্লাহ চায়। যার কারণে আল্লাহ বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে কয়টা বিষয় আছে? খুব মনোযোগ দিয়ে শোনা লাগবে। কয়টা? চারটা বিষয়। এক নম্বর হলো ঈমান। এক নম্বর কি? আমাদের বাংলাদেশে শতকরা কত ভাগ মুসলমান? এটি কয় 85, এটি কয় 90, এটি কয় 95। আচ্ছা, আমি 90 ভাগই ধরলাম। তাহলে বাংলাদেশের শতকরা 90 ভাগ যদি মুসলমান হয়, হিন্দু কয় ভাগ? এই হিন্দু কয় ভাগ? হিন্দু খালি হিন্দু আছে, 10 ভাগের মধ্যে খালি হিন্দু আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, 5 ভাগ। এই 5 ভাগ হিন্দুর কাছে দুর্গা পূজার যাইয়া মুসলমান, অনেক মুসলমান নেতা বেঈমান হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক না? মনে করতেছে 5 ভাগের ভোট না হলে আমরা এমপি হবার পারবো না। এখন পূজা রোজা সব এক করে ফেলে দিতে। জোরে কোন কথা, হায় হায় হায়। আপনারা এই হিন্দু করে চেনেন? চেনেন? ভোট দিবি এরা? এরা ভারতপন্থী ছাড়া, ভারতের দালাল ছাড়া অন্য কোনো দলকে এরা ভোট দিবে না। মুখে মুখে যাই বলুক, তলে তলে ওরা ঠিক আছে। জোরে কোন কথা ঠিক? কথা বলেন, কথা বলা লাগবে ভাইজান। শতকরা 90 ভাগ মুসলমান, কিন্তু ইমানদার কয়জন? এই জন্য আল্লাহকে ইমানের কথা বললেন। এক নম্বর হলো ইমান। আমাদের অধিকাংশ মুসলমানের ইমান ঠিক নাই। জোরে কান, কি নাই? কথা বলা লাগবে, ইমান ঠিক নাই। সাহাবেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ইমান সম্পর্কে আল্লাহ এক নম্বরে বললেন, সেই ইমান সম্পর্কে আমাদের বুঝায় দেন। আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান।
জবানে বলতে হবে লা ইলাহা, শুধু জবানে বললে হবে না, কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। শুধু কলিজার মধ্যে জায়গা দিলে হবে না, আমল বিল আরকান, এই ইমান অনুযায়ী আমল করা লাগবে। আপনারা বলেন তো, ইমান অনুযায়ী ইমানকে রক্ষা করতে গেলে এক নম্বর যে আমল করা লাগবে তার নাম কি? একজন দুইজন করলেন কেন? কারা কারা মাগরিব এশার নামাজ পড়েননি যদি বলে হাত তোলেন, বলবো না, বলবো না। যেই যুবকেরা গোরস্থানের জন্য মাহফিল করতেছে এরাই হয়তো অনেকে নামাজ পড়েনি, এরাই পড়েনি। এরা বুঝবারই পারতেছে না যে গোরস্থানে যাবার গেলে কি হয়ে যাওয়া লাগবে। আল্লাহ বলেছে লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে। মুসলমান না হয়ে কবরত গেলে এই জন্য বলতেছি, কারা কারা মাগরিব এশার নামাজ পড়েননি তারা খালি নিজের বিবেক দিয়ে চিন্তা করেন যে ফজরের আগে যদি আপনি মরে যান, মাগরিব এশা পড়েননি, ফজরের আগে আপনি মরে গেছেন, দুনিয়ার কত মানুষ আপনার জানাজা করলে আপনি বেহেশত যাবেন? এ কথা কয় না কেন? কত মানুষ? গোটা বাংলাদেশের সমস্ত হুজুর যদি আপনার জানাজা পড়ে তারপরেও আপনি জান্নাতে যাবেন না। কারণ লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমানই নাই। একটা বেঈমানের জানাজা করে কোনো লাভ হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তোমরা যদি জানতে পারো এই লোকটা ইচ্ছা করে সারা জীবন বেনামাজি ছিল, ও মরে গেলে ওর খবর কি? না না, ইমাম মালিক রহমতুল্লাহর নাম শুনছেন? উনি বলেছেন ছাত্রদেরকে যে একজন বেনামাজি মরে গেলে তোমরা কি করবা? তো ছাত্র বলে, হুজুর আপনি বলেন আমরা কি করব? বলে, রাস্তায় যদি একটা কুত্তা মরে তোমরা কি করো? তখন বলে, রাস্তায় যদি কুকুর মরা যায় তো কুকুর পচে দুর্গন্ধ হবে, এই জন্যে রাস্তা দিয়ে যারা যায় তারা চিন্তা করে এই কুকুর পচার আগেই এর পাও দড়ি লাগে টাইনা লিয়ে যায় একটা ওয়া জায়গা পুঁতে থো। জোরে কোন কথা ঠিক কিনা? ইমাম মালিক বললেন, একজন বেনামাজি মারা গেলে ওই কুকুরের চাইতে বেশি কিছু করা যাবে না, ওকে গোসল করানোর দরকার নাই, ওরে কাফন পরানোর দরকার নাই, যে অবস্থায় মরেছে ওই অবস্থায় ওকে খাট নিতে না তুলে টেনে নিয়ে যায় কবর খুঁড়া না গর্ত খুঁড়া একটা বেনামাজি দাফন করে দাও, ওই এলাকায় আর কোনোদিন নামাজের ওয়াজ করা লাগবে না, এমনি সবাই নামাজি হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? করছেন কোনোদিন?
আমল বিল আরকান। ইমানের 3 নম্বর বিষয় হলো ইমান অনুযায়ী আমল করা লাগবে। ইমান অনুযায়ী আমল করতে গেলে 1 নম্বর আমলের নাম হলো নামাজ। 1 নম্বর আমলের নাম কি? এখন এই নামাজ, আমার লালু ভাই বলল বেনামাজিকে ভোট দেবেন না, নামাজিকে ভোট দেবেন। কথাটা আমার খুবই ভালো লাগলো। আজ পর্যন্ত বাংলাদেশে এত জায়গায় ওয়াজ করলাম, কিন্তু কোন নেতা নামাজিকে ভোট দিও বেনামাজিক দিও না, এই কথা আজকেই প্রথম আমার লালু ভাই বলছে। এই যে মিডিয়া আছে, সব মিডিয়াত কিন্তু রেকর্ড হচ্ছে। আমার ওয়াজ কিন্তু খালি এটকের ওয়াজ এটি থাকবি না, গোটা বিশ্ব ছড়াই যাবি। জোরে কর কথা, ঠিক কথা বলে। এই জন্য লালু ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া হবে ইনশা। উনি অবশ্য একটা কথা বলেছেন যে আমাদের দলের নেতারা বেনামাজি নাই। না, একটা কথা বলছেন তো নাই, আলহামদুলিল্লাহ। শোনেন, আমি কথাটা বলি যে আমি এখানে ওয়াজ দিয়া আপনাকে নামাজি করতে পারবো না। কি জন্যে পারবো না? কারণ নামাজ যখন রাসূলকে দেওয়া হয়েছে নবুয়তের দশম বৎসরে, নবুয়তের কত বৎসর? লাইলাতুল মেরাজে আল্লাহ তাআলা নবীকে নামাজ দিলেন। নবী নামাজ নিয়ে এসে 5 ওয়াক্ত, কোরআনের যেখানে আয়াত সেখানে আছে আকিমুস সালাত, আকিমুস সালাত। তো নবী বললেন, আল্লাহ আপনি আমাকে নামাজ কায়েমের হুকুম করতেছেন, কিন্তু বর্তমানে মক্কার যে পরিবেশ আছে এই পরিবেশে আমরা নামাজ পড়বারই পারতেছি না। নামাজ পড়বার গেলেই আবু জেহেলের গ্রুপ আমাকে ঘোরা মারে। যেরকম আওয়ামী লীগের সময় আবরার ফাহাদ একটা ভার্সিটির ছাত্র নামাজ পড়তো বলে তাকে শিবির মনে করে তাকে হত্যা করছে। জোরে কোন কথা ঠিক কিনা? খালি নামাজ পড়ে, নামাজ পড়ার পরিবেশই নাই। তা আপনি নামাজ কায়েমের কথা বলতেছেন, নামাজ কায়েম কিভাবে বলবো? আপনি বলেন একরাউ সালাত, নামাজ পড়ো যেভাবেই হোক, দাদা পড়বি বাপ পড়বি না, লাতি তো যাবিই না। একরাউ সালাত, নামাজ পড়ো। তা আপনি একরাউ সালাত না বলে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। নামাজ কায়েম কিভাবে করা যাবে? আল্লাহ রাসূল বললেন মক্কায় আপনি নামাজ কায়েম করতে পারবেন না। নামাজ কায়েম করতে গেলে নামাজের একটা পরিবেশ লাগবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে তার 1 নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আগামীতে বাংলার জমিনে যারা নামাজ কায়েম করবে তাদেরকে আমাদের চিহ্নিত করা দরকার। জোরে বলেন কথা ঠিক কিনা? যারা নামাজ কায়েম করবে, নামাজ পড়লে হবে না, নামাজ কায়েম করা লাগবে।
ও দাদা পড়বি, লাথি পড়বি না? ওই মনে করতেছে আজরাইল এসে আমার দাদাকে ধরবি, তারপরে আমার বাপ, তারপরে আমি সিরিয়ালে আমি 3 নম্বরে আছি। যখন হবে চামড়া ঢিল, আল্লাহর সাথে দিব মিল। যখন চামড়া ঢিল হবি তখন আল্লাহর সাথে মিল দিবি, যখন থাকবে চামড়া টাইট আল্লাহর সাথে করব ফাইট। আপনারা বলেন তো, সরকারি চাকরি কি সব বয়সে হয়? হয় না কেন? না না, সরকারি চাকরি কি সব বয়সে হবে? আমার ডিগ্রি সব ফার্স্ট ক্লাস। এখন যদি এই বুড়া বয়সে আমি সরকারি চাকরি করবার চাই, আমার কবি হুজুর আপনার চোখের খবর কি? চশমা ছাড়া দেখি না। তো হুজুর আপনার মাথার খবর কি? কয়েক ঘন্টা বসে থাকলে কটকট করে। হুজুর আপনার হাতের খবর কি? কয় লেখবার গেলে থরথর করে কাঁপে। কয় আপনার ডিগ্রি পানি ভিজে থন। এই বুড়া বয়সে এই ডিগ্রি যতই ভালো থাক আপনার চাকরি হবে না। তো সরকারি চাকরি করতে গেলে যেমন একটা সরকারি বয়স লাগে, নামাজ আদায় করতে গেলে তেমন একটা বয়স লাগবে। সব বয়সে নামাজ ধরলে আল্লাহ নামাজ কবুল করবে না। এই জন্য বলেছে 7 বছর থেকে নামাজের তালিম দাও, 10 বছর থেকে জোর করে নামাজ ধরাও। জোরে কোন কথা ঠিক কিনা? তুমি সারা জীবন অন্যায় করে বুড়া বয়সে নামাজ ধরে এখন আর পারে না, সিএল লেগেছে মসজিদে, এখন আর পারে না, বুড়া বয়সে সিএল মসজিদের সামনে কাতারত বসেছে। কে রে পাগলা জানিস? এই জানিস জামাতে নামাজ পড়ার 1 নম্বর শর্ত হলো কাতার সোজা করা, আর কাতার সোজা করার শর্ত হলো পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা। জোরে কর কথা ঠিক কিনা? তো তুমি যে চেয়ারে বসেছো তোমার পায়ের গোড়ালি কুটি গেছে। যৌবন বয়স শয়তানক দিয়া, ওই বুড়া বয়সে চেয়ার লিয়া। আরে কোন মসজিদ আছে সেটা পরের কথা, যেই কাতারে চেয়ার থাকবে ওই কাতারে নামাজ হবে, কিন্তু সে একটা জামাতের সওয়াব পাবে না। জামাতের সওয়াব যে 27 গুণ, সে 27 গুণ যদি সওয়াব নিবার চান চেয়ার ভাঙ্গে গুঁড়া করে দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, জামাতে।